যশোর থেকে কালেকশন করে এনেছে। কবুতরটি 9 ঘন্টা 35 মিনিট পর্যন্ত ওড়ানো আছে। কবুতরটা পালন করা হয়। আর এইখানে রাতের বেলা এসে পড়ে গেছে, ঠিক আছে। যে দেখছেন এই ডাব গাছের মাথায় দিয়ে ওনারা প্রসেসিং করে ধরেছেন আর কি। মানে ইন্ডিয়া থেকে এক জোড়া কবুতর কালেকশন করা হয়েছিল, ওটার বাচ্চা আছে, ঠিক আছে। এই বাচ্চা ওরা মানে ব্লাডের একটা কবুতর যাকে বলে। এই যে জোড়া একটা অসাধারণ চোখ একটা, এই যে দেখতে পাচ্ছেন, পাকিস্তানি কবুতর একটা। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আজকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটা পরিত্যক্ত ছাদে এসেছি। এই ছাদে এর আগে একটা ভিডিও করলাম, আজকে আর একটা ভিডিও করছি। বেশ অনেক জাতের হাই ফ্লায়ার কবুতর বিক্রি আছে। আর আগের বারে কিছু কবুতর দেখিয়েছি হাই ফ্লায়ার এবং গিরিবাজ মিক্স। আর এবার আছে মনে করেন গিরিবাজ, সবই হাই ফ্লায়ার কবুতর, ঠিক আছে। আর ভিতরে গিরিবাজ কবুতর নাই, যেগুলো কবুতর বিক্রি আছে আপনাদেরকে সব আমি দেখানোর চেষ্টা করব। কোনো ভাইয়ের যদি লাগে অবশ্যই জানাবেন, ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। আবারও বলছি, এর আগে একটা ভিডিও করেছি প্রথম পার্টে, এটা দ্বিতীয় পার্ট। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সব ভালো ভালো মানে রাজশাহী গিরিবাজ কবুতর দেখিয়েছি এর আগে, এবার দেখাবো আপনাদেরকে সব হাই ফ্লায়ার কবুতর। দর্শক, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটু লাইক করে দিবেন, এবং আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন এটা একটা পরিত্যক্ত ছাদ, এই ছাদে কবুতর পালন করা হয় আর কি। দেখতে পাচ্ছেন ভাই সময় দিতে পারে না, ভাই অনেক ব্যস্ত মানুষ, এর জন্য কবুতর সব সেল করে দিচ্ছে। ভালো ভালো কবুতর সব হাই ফ্লায়ার গ্যারেন্টি। আপনারা যারা ভালো হাই ফ্লায়ার খুঁজছেন অবশ্যই নিঃসন্দেহে এগুলো নিতে পারেন। ভাই অনেক ভালো মনের মানুষ, আপনাদেরকে আমি সব ধরে ধরে একটা একটা করে দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদেরকে অনেক অনেক ভালো লাগবে। চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কবুতর। এবার আপনাদেরকে কবুতরগুলো ঘুরে দেখানোর চেষ্টা করব। চলুন, দেখতে পাচ্ছেন এই যে ছাদ, এটা মানে ছাদে কবুতর পালন করা আগে হতো, এখন মূলত অফ হয়ে গেছে পালন করা, এই জন্য উনি সেল করে দিচ্ছেন এক কথায়। যদি কোনো ভাইয়ের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এ পর্যায়ে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব কবুতরগুলো। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। 35 কবুতর দেখানোর চেষ্টা করছি। 35 ওয়ালা কবুতর দেখতে পাচ্ছেন, পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর। এটার রেজাল্ট সম্পূর্ণ কবুতর একটা ভাইয়ের মাদি কবুতর এটা। দেখতে পাচ্ছেন চোখটা অসাধারণ চোখ। চোখটা আপনাদেরকে জুম করে দেখানোর আমি চেষ্টা করব। দেখতে পাচ্ছেন চোখটা খুবই ভালো মানের একটা কবুতর। ভাই মূলত খাঁচাতে কবুতর রাখেন। এই যে পাখটা দেখতে পাচ্ছেন অসাধারণ পাখা, একদম হাই ফ্লায়ার। ভাইয়ের দেখতে পাচ্ছেন কালেকশন করা কবুতর, খাঁচাতে পালন করা হয়। এই কবুতরটার রেজাল্ট আছে, দেখতে পাচ্ছেন এই যে ব্যালেন্স, এই যে দেখতে পাচ্ছেন পায়ে লফটের ট্যাগ দেওয়া আছে, কোন লফটের জানি না, দেখানো ওগুলো না দেখানোই বেটার আমি মনে করি। কবুতর মেন বিষয়, কবুতরের ট্যাগ কোনো ফ্যাক্ট করে না, কবুতর ভালো হলে ভালো, ট্যাগ ডাজেন্ট ম্যাটার। এই যে দেখতে পাচ্ছেন চোখ, এই যে কবুতরটা দেখতে পাচ্ছেন অসাধারণ কবুতর, পাখা ব্যালেন্স একদম সব দিক দিয়ে সেরা একটা কবুতর। এই যে দেখতে পাচ্ছেন একদম এক মুঠের কবুতর, এক ব্যালেন্স, ঠিক আছে। এই যে একটা খুব সুন্দর কবুতর, খাঁচাতে আপনাদেরকে ছেড়ে দেখানোর চেষ্টা করবো এই পর্যায়ে আমি। দেখতে পাচ্ছেন 35 বলা মাদি, এই যে এই যে স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডিং ভাই মূলত খাঁচায় রাখে। স্ট্যান্ডিং কোয়ালিটি একদমই জান ভরা স্ট্যান্ডিং, খুবই মাশাআল্লাহ সুন্দর ভাইয়ের কবুতরটা। নরও আছে মূলত দর্শক। এ ছাদে আমি আর আগে একটা ভিডিও করলাম, আজকে একটা ভিডিও করছি। ভাইয়ের সব কবুতরই সেল করে দিবেন মূলত। এ দেখতে পাচ্ছেন মাদিটা খুবই সুন্দর মাদি, এক কথায় খুবই অ্যাগ্রেসিভ মাদি। ভাই খাঁচাতে কবুতর পালন করেন, এর জন্য কবুতর খুবই লাফাচ্ছে। ভাই সময় দিতে পারছেন না, এর আগের ভিডিওটা আমি বলেছি। আপনার যদি কোনো ভাইয়ের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। চলুন এবার একটি নটটিক দেখানো যাক। জোড়াই রেজাল্ট সম্পূর্ণ কবুতর দর্শক, যদি কোনো ভাই নেন অবশ্যই ঠকবেন না। নটটি কামাগার কবুতর, ও নটটা আসলে হোয়াইট গোল্ডেন দেখানোর চেষ্টা করছি, হোয়াইট গোল্ডেন টাইপের কবুতর।
না না,
চলুন নটটি দেখানো যাক এ পর্যায়েতে। দর্শক, এ পর্যায়ে আপনাদেরকে এখন আমি হোয়াইট কমান্ডো কবুতর দেখানোর চেষ্টা করছি। পাকিস্তানি কবুতর এটা একটা, দেখতে পাচ্ছেন চোখটা খেয়াল করবেন দর্শক, একদমই খুবই সুন্দর। মানে আজকে রোদ নাই তো, রোদ হলে আরো দেখতে পাচ্ছেন চোখে কবুতর বাইর করা হয় না, খুবই কম বাইর করা হয়, খাঁচাতে পালন করা কবুতর তো। এই কবুতরটি উনি যশোর থেকে কালেকশন করে এনেছে। কবুতরটি 9 ঘন্টা 35 মিনিট পর্যন্ত ওড়ানো আছে, যে লফট থেকে এনেছেন উনি। পাখাটা দেখতে পাচ্ছেন, অসাধারণ পাখা। পাখা দেখলে বুঝতে পারবেন হাই ফ্লায়ার কবুতর, আটকানা আছে। এগুলো কবুতর ছাড়ে না মূলত, উনি ডিম বাচ্চা করার জন্য এনেছেন, অনেক প্রাইস দিয়ে এটা কিনে এনেছেন। এটা প্রাইস হলে উনি সেল করবেন, না হলে করবেন না। এটার সাথে 35 ওয়ালা মাদিটার জোড় আছে। চোখটা দেখলে আপনারা বুঝতে পারবেন কি কবুতর এটা, একটা একদম ডাউন শেপের কবুতর যাকে বলে। এই যে ন্যাজ, একদম জোড়া ন্যাজের হাড়, এই যে পা পাঞ্জা, একদমই যাকে বলে একটা কোয়ালিটি সম্পূর্ণ কবুতর এটা একটা। কোনো ভাই যদি নেন অবশ্যই ঠকবেন না, ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাইয়ের নাম্বার আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। খুবই ভালো কবুতর একটা, খুবই ভালো মানের কবুতর একটা এগুলা, ঠিক আছে? যদি কোনো ভাই নেন অবশ্যই নিরাশ হবেন না, জোড়া মিলিয়ে বাচ্চা উড়াবেন, ইনশাল্লাহ অনেক ভালো উঠবে, একটা নাম হবে। এটাই চাই আপনাদেরকে। আমার যত দর্শক আছেন আপনাদেরকে আমি ভালো কবুতর প্রোভাইড করার চেষ্টা করি, যে সবসময় ভালো কবুতর দেবো, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন কবুতরটা এবার খাঁচায় ছেড়ে আপনাদেরকে দেখাবো। আসুন দর্শক, এই দেখতে পাচ্ছেন খুবই অ্যাগ্রেসিভ কবুতর এক কথায়, ছাড়া হয় না তো এগুলা, এগুলা সব ডিম বাচ্চা করানোর জন্য নিয়ে আসা হয়েছে। এই পর্যায়ে আপনাদেরকে আমি জোড়া দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন একবারে খুবই সুন্দর কবুতর একটা এটা। এই যে মুখটা খুলে দেখানোর চেষ্টা করবো। এই দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ কোয়ালিটির কবুতর, কোয়ালিটি সম্পূর্ণ এক কথায়। হাতে নিলে আপনারা বুঝতে পারবেন, ক্যামেরাতে কতটুকু না বোঝা যাচ্ছে জানি না। আবার আজকে রোদও নাই, বৈরী আবহাওয়া, শীত পড়ে গেছে অনেক, আপনারা জানেন। আপনারা অবশ্যই আপনাদের কবুতরের যত্ন নেবেন। এই দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর একটা। কবুতর হালকা খেয়ে আছে, তার জন্য স্ট্যান্ডিংটা দিতে পারছে না। তাছাড়া অনেক সুন্দর স্ট্যান্ডিং এক কথায়, মানে প্রচুর রেজাল্ট সম্পূর্ণ একটা কবুতর যাকে বলে, এটা একটা রেজাল্ট আলা কবুতর। আরও কবুতর আছে পাকিস্তানি দর্শক, সব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, ধৈর্য ধরে দেখানোর চেষ্টা করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন দর্শক। চলুন পরবর্তী কবুতরগুলো দেখানো যাক। দর্শক, এ পর্যায়ে আপনাদেরকে একটা টেডি 128-এর ব্লাড দেখাচ্ছি। পিওর 128 না, ঠিক আছে, মানে ওর ব্লাড আছে এর ভিতরে। উনি মানে ক্রসের একটা কবুতর দেখতে পাচ্ছেন, নাকে ফুল, চোখটা দেখবেন দর্শক, চোখটা অসাধারণ চোখ আছে। আমরা হাই ফ্লায়ার কবুতর ওরকম পালন করি না আসলে, আমি খুব ভালো চিনি না, সে অনুযায়ী কবুতরটি ভাইয়ের মানে কালেকশন করা আছে, ভালো বলে কালেকশন করেছেন উনি, নাহলে কোনো কবুতর উনি বাসায় রাখেন না এক কথায়। কবুতরটি ব্রিডার করে দিয়েছেন উনি। কবুতরটি একটা রেজাল্ট সম্পূর্ণ কবুতর। সেরকম আমি বলতে পারলাম না, ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, ভাইয়ের থেকে আপনারা ডিটেলসটা জেনে নেবেন আপনারা। কবুতরটি দেখে বোঝা যাচ্ছে খুবই মানে এক মুঠের কবুতর যাকে বোঝা যায়, মানে একটা বাজের শেপ, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন বাজ যাকে বলে, এই যে বাজ, একদম বাজের মতন এক মুঠা কবুতর একটা, রাজশাহীর ভাষাতে বলি। কিন্তু এটা হাই ফ্লায়ার কবুতর, দেখতে পাচ্ছেন পাক, 9 পরের কবুতর একটা, এটা মাদি, ঠিক আছে? একদম জোড়া হাট, এই দেখতে পাচ্ছেন টেডি মাদি, মোল্টিং আছে। কবুতরটা মোল্টিং শেষ হলে আশা করা যায় অনেক সুন্দর হবে, ঠিক আছে দর্শক? দেখতে পাচ্ছেন একদমই ছোট্টখাটো সাইজের কবুতর একটা, কিন্তু অনেক মানে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর একটা। হাতে দিলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, আমি হাতে নিয়ে বুঝতে পেরেছি কবুতরটার কোয়ালিটি আছে কিন্তু। হ্যাঁ, এই যে পাখা, এই যে পাক দেখতে পাচ্ছেন, এই যে বন্ধ দম একদমই, কিন্তু হাড্ডি জোড়া হাড়ের কবুতর। এই যে দেখতে পাচ্ছেন পাটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, কবুতরের পা, এই যে পা দেখতে পাচ্ছেন, একদমই সুন্দর পা। আরও মোল্টিং ক্লিয়ার হলে আশা করা যায় কবুতরটা আরও সুন্দর হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনারা যারা হাই ফ্লায়ার কবুতর চিনেন অবশ্যই এতক্ষণ আইডেন্টিফাই করে নিয়েছেন যে কবুতরটা কিরকম হতে পারে। আমি সেরকম চিনি না, যতটুকু না পারলাম দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, ভাইয়ের কাছ থেকে আপনারা জেনে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন কবুতরটা একদমই অসাধারণ কবুতর একটা, খুবই ভালো কবুতর একটা দেখতে পাচ্ছেন দর্শক। এই যে মাদি, ঠিক আছে, টেডি মাদি। এটার সাথে একটা কামাগার নট জোর দেওয়া আছে দর্শক, এটা আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করবো এ পর্যায়েতে। নটটাও অসাধারণ রেজাল্টের কবুতর। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে দর্শক, তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করবো আমি কবুতরগুলো। পুরো ভিডিও জুড়ে সাথে থাকার চেষ্টা করবেন দর্শক। দর্শক, এ পর্যায়ে আপনাদেরকে একটা কামাগার কবুতর দেখানোর চেষ্টা করছি আমি, কামাগার নর কবুতর, ঠিক আছে? কামাগার নর। এই কবুতরটা অনেক মানে একটা ব্লাড সম্পূর্ণ কবুতর, একদমই দেখতে পাচ্ছেন একটা লাল চোখের কবুতর। এই কবুতরটা আটকানা আছে কিন্তু, ঠিক আছে? আর না আটকানা থাকলে আরও সুন্দর চোখ হতো, মানে যত রোদে যাবে কবুতর তত লাল হয়, আপনারা জানেন, আমি তাও বললাম আর কি। মানে আটকানা আছে, যদি আপনারা রোদে দেন নিয়ে না, মানে কবুতরটা যে ফ্লাইংয়ে চলে আসবে যখন, মানে এখন আটকানা আছে, ঠিক আছে? দেখতেছেন পাখা সেফটি পিন মারা আছে। এই কবুতরটি বগুড়া অঞ্চল থেকে উনি কালেকশন করে এনেছেন। কবুতরটি ভালো রেজাল্টের কবুতর একটা, দেখতে পাচ্ছেন একদম খুবই মানে হাই টেম্পারের কবুতর একটা যাকে বলে। এই যে খুবই ভালো কবুতর, পাখা আটকানা আছে, খুবই ভালো কবুতর একটা যাকে বলে। কোনো ভাইয়ের যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, কবুতরটি দেওয়া যাবে। ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, ভাইয়ের থেকে নেবেন। এটার সাথে টেডি মাদির জোর দেওয়া আছে। নটটির বয়স বেশি, মাদিটার একটু বয়স কম। মাদিটা 9 পরের মাদি, নটটার দশক ধরে গেছে। আসুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কবুতর দুটো। দেখুন দর্শক, আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। যে দেখতে পাচ্ছেন খুবই মানে ব্লাডের একটা কবুতর যাকে বলে। এই যে জোড়া, মাদিটা একটু ছোট সাইজের আছে, নটটা চিকন শেপের লম্বা, ঠিক আছে? এদের বাচ্চা আশা করা যায় ভালো হবে। মাদিটা ছোট আছে যেহেতু, নটটা একটু লম্বা শেপের, তো আশা করা যায় বাচ্চা অসাধারণ বাচ্চা হবে। বাচ্চা উড়াতে পারবেন, এদেরকেও উড়াতে পারবেন, ঠিক আছে? আরও কবুতর আছে দর্শক বেশ কিছু, সবই দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আশা করবো ভালো লাগবে আপনাদেরকে। চলুন পরবর্তী কবুতরগুলো দেখানো যাক।
দর্শক, এ পর্যায়ে আপনাদেরকে একটা আমি সারামপুরি কবুতর দেখানোর চেষ্টা করছি। এই কবুতরটা তাহিরপুর অঞ্চল থেকে খুব ভাই কালেকশন করে এনেছেন। ভাই মূলত অনেক জায়গা জায়গা থেকে কালেকশন করে আনেন, ঠিক আছে। ভাই সব জায়গা থেকে ঘুরে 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 কালেকশন করে কবুতর আনেন। দেখতে পাচ্ছেন সারামপুরি নর কবুতর, এই যে এটারও পাক বান্ধা আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা। ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করলে আরও ডিটেলস বলে দিবে, ঠিক আছে। আপনাদেরকে ভালোভাবে পাকটা দেখতে পাচ্ছেন, আমি যতদূর পারি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। এই যে পাখা, এই যে পা দেখতে পাচ্ছেন, একদম সুন্দর পা, একদম হাই কোয়ালিটির কবুতর একটা, যতদূর জানা গেছে। এই যে চোখটা দেখতে পাচ্ছেন, সাহারানপুরি নর কবুতর, মানে এটারও রেজাল্ট আছে, ঠিক আছে। চোখটা জুম করে দেখানোর চেষ্টা করবো আমি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক কথায়, মানে একটা কোয়ালিটি সম্পূর্ণ কবুতর যাকে বলে। কোনো ভাই যদি নেন ডিম বাচ্চাও করতে পারবেন এবং হচ্ছে ফ্লাইংয়েও দিতে পারবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন কবুতরগুলো নেওয়ার জন্য। খাঁচা আপনাদেরকে ছেড়ে দেখাবো, আসুন দর্শক। দর্শক দেখতে পাচ্ছেন কবুতরটা, এই দেখতে পাচ্ছেন স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো কবুতর একটা। ভাই মূলত শৌখিন মানুষ, জায়গা জায়গা থেকে কবুতর কালেকশন করে আনে। আপনারা যাদের লাগবে অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো আমি, এবং কালেকশন করে নেবেন। আশা করছি কেউ নিরাশ হবেন না। আরও বেশ কিছু কয়েকটা কবুতর আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে দর্শক, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, আশা করবো আপনাদের ভালো লাগবে। দর্শক, এ পর্যায়ে আপনাদেরকে আমি একটা হোয়াইট কামান্ডো, মানে জনসিরা, সরি জনসিরা এবং হচ্ছে কামাগার দিয়ে একটা কবুতর দেখানোর আমি চেষ্টা করছি। কবুতরটি মূলত এই লফটে ধরা কবুতর, ভাই মূলত রাতের বেলা ধরেছিলেন, ওনার সাথে ওনার কবুতর দিয়ে কোনো সম্পর্ক নাই, এই জন্য পাশের এলাকার কবুতর যাকে বলে, মানে কবুতরটি পাখা দিলে চলে যাবে, ঠিক আছে। এখান থেকে হাই ফ্লায়ার কবুতর একটা রাতের বেলা পড়ে গেছে। আপনাদেরকে বাসাটা দেখানোর চেষ্টা করবো যে কত দূর ডিস্টেন্সে কবুতরটি ধরা হয়েছে, মানে বা বাসা এখান থেকে এক এলাকা থেকে আর এক এলাকা এক কথায়। এই জন্য কবুতরটা পড়ে গেছে, ওদের সাথে কবুতর রাগারাগি, এই জন্য ভাই কবুতরটা দেয়নি বললো আমাকে। কবুতরটি ওর বাসার খুবই ভালো মানের একটা কবুতর, রাজশাহীতে ধরাধরের প্রচলন আছে, ঠিক আছে। এই জন্য কবুতর ধরে মানে একে অপরের সাথে সুসম্পর্ক নাই, মানে বাইরে আপনারা যারা দেখছেন অবশ্যই এটা অ্যাভয়েড করবেন। কবুতর ধরাধরি এটা মূলত ভালো কাজ না, একটা মানুষের শখের জিনিস দিয়ে দেওয়া উচিত, কিন্তু রাজশাহীতে এটার প্রচলন আছে। আপনারা যারা রাজশাহী থেকে দেখছেন অবশ্যই জানেন। ওনার বাড়িটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। কবুতরটা ওনার বাড়ির খুবই ভালো কবুতর একটা, বানানা কবুতর একটা। আপনারা জানেন যে ক্রসের কবুতরই সবসময় ভালো উড়ে, ঠিক আছে। র কবুতর তো নামানো খুবই টাফ। এই যে দেখতে পাচ্ছেন বাদ শেপের কবুতর একটা, দেখতে পাচ্ছেন কবুতরটা, দেখেন খুবই ভালো কবুতর একটা, এই যে অসাধারণ কোয়ালিটির একটা কবুতর। খাঁচায় ছেড়ে দেখাবো এবং ওনার বাড়িও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে কবুতরটা দেখতে পাচ্ছেন দর্শক, অসাধারণ একটা কবুতর, খুবই ভালো কোয়ালিটির কবুতর, একদমই খুবই ভালো যাকে বলে, মানে উড়াতে পারবেন এক কথা নিয়ে, কিন্তু এই বাসাতে রাখলে কবুতরটা পালিয়ে যাবে। বাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ওই যে সামনে যে বাড়িটা আছে অত দূর থেকে ধরা, মানে ওই বাসার কবুতর, ঠিক আছে। ক্যামেরাতে কতটুকু না বোঝা যাচ্ছে জানি না, অনেক দূরে কিন্তু দেখতে পাচ্ছেন, প্রচুর দূরে, এই যে প্রচুর দূরে, এই যে অনেক দূরে, এই যে এখান থেকে মানে ওই বিল্ডিংয়ের নিচে কবুতরটা পালন করা হয়, আর এইখানে রাতের বেলা এসে পড়ে গেছে, ঠিক আছে। যে দেখছেন এই ডাব গাছের মাথায় দিয়ে ওনারা প্রসেসিং করে ধরেছেন আর কি। তো কবুতরটি উনি সেল করে দিবেন, একদম রেজাল্ট সম্পূর্ণ কবুতর। এই ডাব গাছের মাথায় এসে রাত্রে বেলা পড়ে গেছে, তখন উনি ধরেছেন। এই যে অত দূর থেকে দেখেন, অত দূর থেকে কবুতরটা আসছে, রাতের বেলা বাড়ি মিসিংয়ের কারণে এখানে এসে পড়েছে। কতটুকু না জুম করে দেখানো যাচ্ছে, ফেটে যাচ্ছে আমি জানি না, তো মানে অনেক দূরে এক কথায়, জুম করে দেখানো পসিবল হচ্ছে না। তারপরে আবার আবহাওয়া খারাপ আজকে, দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে যে এখানে এসে পড়েছিল কবুতরটা। আরও কয়েকটা কবুতর আছে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা এটা খারাপভাবে নেবেন না দর্শক, যে মানে রাজশাহীতে ধরাধরি প্রচলন আছে তো এর জন্য মানে ধরাধরি হয় আর কি। চলুন পরবর্তী কবুতরগুলো দেখানো যাক, দিয়ে ভিডিওটা শেষ করে দেবো। চ্যানেলে যদি দর্শক নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন দর্শক, আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। আশা করছি আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। চলুন পরবর্তী কবুতরটি দেখানো যাক। দেখাচ্ছি, এটা একটা ইন্ডিয়ান কবুতর, ঠিক আছে, মানে ইন্ডিয়ান জাতের কবুতর এটা। এটা ভাই বলেছে যে ওনার এক ভাই ইন্ডিয়া থেকে কবুতর নিয়ে এসেছিল, ইন্ডিয়ার কবুতরের বাচ্চা এটা, ঠিক আছে। মানে ইন্ডিয়া থেকে এক জোড়া কবুতর কালেকশন করা হয়েছিল, ওটার বাচ্চা আছে, ঠিক আছে। এই বাচ্চা ওটার মানে ওটা জোড়াও আছে, আপনাদেরকে জোড়াটা দেখানোর চেষ্টা করবো আমি। কবুতর কিন্তু অনেক বড় সাইজ, এক হাত সাইজ দর্শক, ঠিক আছে, অনেক বড় সাইজের কবুতর। ভাই বলেছে যে ইন্ডিয়া থেকে কালেকশন করে এনেছিল, ওটারই বাচ্চা মূলত মাস্টার পেয়ারের। দেখতে পাচ্ছেন পাটা, এই যে কবুতরটা দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান কবুতর আপনারা দর্শক জানেন যে অনেক বড় হয়। যে দেখতে পাচ্ছেন পাখা, পাখা দেখেন, জান ভরা পাখা, একদমই অসাধারণ পাখা, চিকন চিকন পাখা দেখতে পাচ্ছেন দর্শক, চিকন পাখার কবুতর এটা একটা। এই যে পাখা, এক সাইডের পাখা বাঁধা আছে। মূলত উনি ছাড়েন না তো কবুতর, উনি কাজে কর্মব্যস্ততার কারণে কবুতর মানে রাতে খাওয়ায় মানে ঠিক নাই কবুতরের, মানে যত্নের অভাবে কবুতরগুলো বিক্রি করে দিচ্ছে এক কথা। কিন্তু কোয়ালিটি 100-100 আছে দর্শক, কোনো মানে দেখে বুঝতে পারছেন যে কোয়ালিটি কিন্তু ডাউন খায়নি কবুতরের, কোয়ালিটি খুবই ভালো আছে। আপনাদেরকে আসেন খাঁচাতে দেখে ছেড়ে দেখানোর চেষ্টা করি। এই দেখতে পাচ্ছেন খাঁচাতে ছেড়ে দেখালাম আপনাদেরকে, কবুতরের স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন, একদমই খুবই অসাধারণ কবুতর একটা। এই কবুতরগুলো যদি আরও যত্ন পায় দর্শক আরও ভালো হয়ে যাবে, আপনারা বাচ্চা উড়াতে পারবেন। আমি আশা করছি যে অনেক সুন্দর রেজাল্ট করবে ভাইয়ের কবুতরগুলো। ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নেবেন, আমার থেকে ভাই আরও ভালো বলতে পারবে আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন কবুতরটা, এটার জোড়াটা আপনাদেরকে দেখাবো দর্শক। এরপর যে আপনাদেরকে ওটারই মাদিটা দেখানোর চেষ্টা করছি। ওটা ছিল নর, ঠিক আছে। নর মাদি আপনারা ধোকা খেয়ে যাবেন যে কোনটা নর কোনটা মাদি। এই যে দেখতে পাচ্ছেন চোখটা দেখলে তো মানে খুবই জান ভরে যাচ্ছে আমার চোখ দেখে এক কথায়। ওটা নর এটা মাদি, একদম সেট কবুতর, মানে মানে একটু মিস, মানে একটু কম বেশি আছে, তা বাদে একদম একই দেখতে, মানে কোনো মিসমার্ক না এক কথায়। ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নেবেন, অবশ্যই ভালো কবুতর একটা যে দেখতে পাচ্ছেন। এটা এক হাত কবুতর, মাদি কবুতর অনুযায়ী সাইজ কিন্তু খুবই ভালো আছে, গঠন খুবই ভালো কবুতরের, মানে অ্যাগ্রেসিভ কবুতর যাকে বলে একটা। ডিম বাচ্চা দেখতে পাচ্ছেন করানো নাই, ঠিক আছে, মূলত বেশি ডিম বাচ্চা করানো নাই, খুবই কম, মাদিরাতে করায়নি মনে হয়, আমার মন বলছে করায়নি, তা ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। নটটা দেখে মনে হচ্ছে আমার এক আধবার তাও করিয়েছে, আর মাদিটাতে তো মনে হয় করাইনি, মানে জোড়া নিউ জোড়া দিয়েছে মনে হয়, বা অন্য জোড়ার সাথে কাটা ছিল, কিন্তু বলেছেন একই জোড়ার কবুতর, মানে একই জোড়ার কবুতর দেখতে পাচ্ছেন, যেটা দেখানোর চেষ্টা করবো, মানে একদম হাই কোয়ালিটি যাকে বলে।
দেখতে পাচ্ছেন খুবই খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর জোড়া, মানে বাসাতে রাখলেও এক জোড়া মানে বাঘ থাকবে আপনার বাসাতে, ঠিক আছে? কোনো ভাইয়ের সাথে যদি পছন্দ হয় কোনো ভাইয়ের, অবশ্যই কবুতর জোড়া কালেকশন করবেন। আজকে দর্শক এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন, পাশে থাকবেন এবং কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।